আজ আমি বানিয়েছি চিঁড়ের পান্তোয়া। দেখুন, দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। কিভাবে বানিয়েছি চিঁড়ের পান্তোয়াটা আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
চিঁড়ের পান্তোয়া বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চিঁড়ে দুশো গ্রাম, চিনি দুশো গ্রাম, নিয়েছি ময়দা একশো, আর এখানে নিয়েছি এক বাটির মতন বা ছোটো কাপের এক কাপের মতন নারকেল কোড়া, এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ লিটার দুধ। চিঁড়েগুলো একটা থালার মধ্যে ঢেলে নেব। চিঁড়েতে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জলটা বাদ দিয়ে দেবো। এইভাবে দু একবার ভালো করে ধুয়ে নিতে হবে। চিঁড়েটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন, আর একটুও কিন্তু জল নেই, একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখানে যে দুধ নিয়েছি, দুধটা চিঁড়ের মধ্যে দিয়ে দেবো। দুধ দিয়ে চিঁড়েটা আমি ভিজিয়ে রাখবো। ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। পুর তৈরি করে নেবো। এই পান্তুয়াটা একদম অন্যরকম লাগবে খেতে, খুব সুন্দর লাগে। একবার এইভাবে বানাবেন, ভালো লাগবে। পান্তুয়ার মধ্যে আমরা পুর দেবো, তার জন্য নারকেলটা কড়ার মধ্যে দিয়ে দেবো। নারকেল কোড়া কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। অল্প আঁচে পুরটা তৈরি করে নেব। দিয়ে দেবো এখানে দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিতে হবে, দিয়ে দিলাম। এলাচটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিনি থেকে জল বেরিয়ে গেছে, এই জলটা কিন্তু মেরে নিতে হবে। জলটা খুব ভালো করে শুকনো করে নিতে হবে, তবেই খুব সুন্দর লাগবে নারকেলের পুরটা। পুরটা রেডি হয়ে গেছে, আর একটু কিন্তু রস নেই। পুরটা এবার নামিয়ে নেব। পুরটা রেখে দিলাম। কড়াটা পরিষ্কার করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো জল। চিনির শিরা তৈরি করব, সেই জন্য কড়াতে জল দিয়ে দিলাম। দিয়ে দেবো চিনি। চিনি আর জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। চিনির শিরাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
এই শিরাটা একটু ঘন করে করেছি, পান্তুয়ার জন্য একটু ঘন শিরাই করতে হবে। ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন দুধটা খুব ভালো করে টেনে নিয়েছে, একটুও কিন্তু না দুধ নেই। শিলেতে চিনিটা নিয়ে নিয়েছি, এবার বেটে নেব। বেটে নিলে একদম মিহি হয়ে যাবে, সেই জন্য একটু বেটে নিচ্ছি। পান্তুয়াগুলো খেতেও খুবই ভালো লাগবে। জল দেওয়ার দরকার নেই, এইভাবেই কিন্তু শুকনো অবস্থাতেই বাটতে হবে। চিড়েটা একদম মিহি করে বেটে নিয়েছি। চিড়ের মধ্যে দিয়ে দেবো ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন এই ধরনের কিন্তু মাখাটা হবে, একদম শক্ত শক্ত, খুব একটা নরম করলে কিন্তু হবে না। শক্ত করে একটা ডো তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গেছে, এটা রেখে দেবো, দিয়ে হাতটা ধুয়ে নেব। বন্ধুরা, হাতটা পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। হাতের মধ্যে একটু তেল মেখে নেব। হাতে একটু সাদা তেল নিয়ে নিলাম। তেলটা নিয়ে এইভাবে মেখে একটু ডোটার উপরে লাগিয়ে দেবো, যাতে ডোটা হাতে না লেগে যেতে পারে। এইভাবে তেল হাতটা ডোয়ের ওপর মাখিয়ে দেবো। দেখুন হাতে কিন্তু না আর কিন্তু লাগছে না একটু, কিন্তু আগে ডোটা হাতে জড়িয়ে যাচ্ছিলো প্রচুর, সেই জন্য হাতে এইভাবে একটু তেল মেখে ডোটা আরও একবার ভালো করে মাখিয়ে নেবে। খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমার সুন্দর করে মাখা হয়ে গেছে ডোটা। আর ডো থেকে অল্প অল্প করে নেবো। এইভাবে লেচি কেটে নিলাম, নিয়ে একটু গোল করে নেব। একদম সোজা, সবাই পারবে এই চিঁড়ের পান্তুয়াটা বানাতে, সবাই পারবে আর খেতেও খুবই সুন্দর। একবার অবশ্যই বানাবেন আপনারা, খুবই ভালো লাগবে। এইভাবে একটু গোল করে নিলাম, বলের মতন করে নিয়েছি। নিয়ে একটু ভেতরটা একটু গর্ত করে নেব। এইভাবে একটু আঙুল দিয়ে করে নিলেই হবে। এই যে এইভাবে একটু গর্ত করে নিয়েছি। আর এই যে আগে থেকে পুর বানিয়ে রেখেছিলাম, এই পুরটা অল্প নেবো, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি দেবো না, অল্পই দেবো। দিয়ে মুখটা একটু বন্ধ করে দেবো। এইভাবে একটু বন্ধ করে দিলাম। দিয়ে হাতের তালুতে যে দিকটায় বন্ধ করেছি সেই দিকটা হাতের তালুর নিচের দিকে রাখলাম, রেখে আবার গোল করে নেব। একদম সোজা, আর খেতে খুবই সুন্দর লাগে। একবার এইভাবে করবেন। দেখুন একটা পান্তোয়া কিন্তু আমার রেডি। এইভাবে সবগুলোই আমি তৈরি করে নেব।
আবার অল্প করে নিয়ে নিয়েছি, নিয়ে আবার একইভাবে বলের মতন করে নেব। এই যে করে নিয়েছি, নিয়ে আবার যেভাবে করেছি ঠিক একই রকম করে নেব। এইভাবে একটু গর্ত করে নিয়েছি, নিয়ে নারকেলের পুরটা দিয়ে দেবো, দিয়ে মুখটা বন্ধ করে দেবো। যে দিকটায় বন্ধ করলাম সেটা হাতেও সেই দিকটা হাতের তালুতে রাখবো, রেখে এইভাবে পাক দিয়ে নেবো যাতে পুরটা বেরিয়ে না যায়। খুব সুন্দর করে পাকটা দিয়ে দিতে হবে। দেখুন একদম বলের মতন করে নিতে হবে পান্তুয়ার আকারে। এইভাবেই সবগুলো তৈরি করে নেব। সব পান্তুয়াগুলো তৈরি করা হয়ে গেছে। এখন উনানটা আমি জেলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়া থেকে তাপ উঠছে। এখন কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। পান্তুয়াগুলো সাদা তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। বেশি গরম করলে কিন্তু হবে না, তাহলে পুড়ে যাবে। অল্প গরম তেলে দিতে হবে। একদিক ভাজা হয়ে গেছে, একদিক উল্টে দেবো। এইভাবে আস্তে আস্তে কম জালে কিন্তু ভেজে নিতে হবে, বেশি জাল দিলে হবে না, আস্তে করে উল্টে দেবো। দেখুন পুরটা দিতে অনেকটা বড় হয়ে গেছে পান্তুয়াগুলো, আবার তেলে ভাজতে আরও যেন বড় হয়ে গেছে মনে হচ্ছে। এইভাবে মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে যাতে খুব সুন্দরভাবে সব দিকটা ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা কি সুন্দর করে ভেজে নিয়েছি। সবগুলোই তেল থেকে তুলে নেব। সব তেল থেকে তুলে নিয়েছি, তেলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। পান্তুয়াগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো গরম অবস্থাতেই। বাকিগুলো সব ভেজে নেব। বাকিগুলোও ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। সবগুলো তেল থেকে তুলে নিলাম। সব পান্তোয়া ভাজা হয়ে গেছে।
চিনির শিরায় দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে পান্তুয়াগুলো, রসে দিয়ে দিতে খুব সুন্দর লাগছে কিন্তু, আর খেতেও খুবই সুন্দর। মনেই হচ্ছে না বাড়িতে বানানো এগুলো, মনে হচ্ছে না দোকানের পান্তোয়া। চিনির শিরাতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, একটু ঢেকে রেখে দিলাম। আবার ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, রসে ভিজে দেখুন কতটা ফুলে গেছে, কত বড় বড় হয়ে গেছে পান্তুয়াগুলো। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। পান্তুয়াগুলো এক এক করে তুলে প্লেটের মধ্যে নিয়ে নেব। সব পান্তুয়াগুলো তুলে প্লেটে নিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে পান্তুয়াগুলো। একটা পান্তোয়া কেটে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, ভেতরে পুর আছে আর খুব সুন্দর হয়েছে। এইভাবে করবেন, খেতে খুবই ভালো লাগবে পান্তুয়াগুলো।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যাতে সবার প্রথমে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।